বিসমিল্লাহির রহমানির রহিম। স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা, সম্প্রীতি, মহাব্বত এটা বৃদ্ধি করার জন্য কুরআন ও sunnah থেকে পরামর্শমূলক ৬টি আমল সম্পর্কে আজ আমরা জানব। প্রথম নম্বর আমল হল সূরা ফুরকানের ৭৪ নম্বর আয়াত। এই আমলটি যদি আমরা বেশি বেশি করি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে এমন জীবনসঙ্গী দান করবেন যাকে দেখে আমার চোখ জুড়াইয়া যায়, নয়ন জুড়াইয়া যায়, চোখ শীতল হয়ে যায়। আয়াতটি হল রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদের সঙ্গী এবং আমাদের সন্তান এদের সবাইকে এমন করে দিন যেন আমাদের চোখগুলো জুড়াইয়া যায় তাদেরকে দেখলে। এত ভালো করে দিন যেন আমার নয়ন জুড়াইয়া যায় তার আচরণে, আখলাকে, তার ব্যবহারে, তার ভালোবাসি মুগ্ধতা যেন ছেয়ে যায় আমার মধ্যে। আমি যেন আমার নয়নকে জোড়াতে পারি তার দিকে তাকিয়ে। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর আমাদের সবাইকে আপনি মুত্তাকিদের নেতা বানিয়ে দিন, নেককার বানিয়ে দিন। দোয়াটি আমরা বেশি বেশি করে পাঠ করব। এই আমলটি অত্যন্ত কার্যকরী একটি আমল স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি করার জন্য। দ্বিতীয় নম্বর আমল হল আল মুআশারাতুল হাসানা, অর্থাৎ সুন্দরভাবে বসবাস করা। পুরুষদেরকে আল্লাহ তাআলা বলেছেন ওয়াআশিরুহুন্না বিল মা'রুফ, অর্থাৎ তোমরা সুন্দরভাবে তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করো। একই আদেশ নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এইভাবে যদি স্বামী স্ত্রী একে অপরের সাথে ভালো ব্যবহার করে তাহলে ইনশাআল্লাহ তাদের সংসার সুখ শান্তিতে ভরে যাবে। তৃতীয় নম্বর আমল হল স্বামী স্ত্রী একে অপরকে বেশি বেশি সালাম এবং উপহার দিবে। সালাম দেওয়া এটা ভালোবাসা সৃষ্টির এক অলৌকিক আমল। মোট কথা, যদি আপনি ভালোবাসা বৃদ্ধি করতে চান তাহলে তার সাথে সালাম আদান প্রদান বাড়িয়ে দিন। এরই সাথে মাঝে মধ্যে তাকে হাদিয়াও দিন। এটিও অত্যন্ত কার্যকরী একটি আমল স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি করার জন্য। চতুর্থ নম্বর আমল হল গুনাহ থেকে দূরে থাকা। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ শান্তি হারিয়ে যাওয়ার একমাত্র কারণ হল গুনাহে তাদের কোনো একজন লিপ্ত থাকা। সুতরাং আমাদেরকে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। পঞ্চম নম্বর আমল হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য করা, তার কথাগুলো মেনে চলা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যখন কাউকে ভালোবাসেন তখন তিনি জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমি ঘোষণা করে দাও যে আল্লাহ তাআলা অমুককে ভালোবাসেন, তারাও যেন তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর আমল হল বেশি বেশি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর দুরূদ পাঠ করা এবং ইস্তেগফার করা। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত ৬টি বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন।